গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে টিফিনের টিফিন করেছি সেটা দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আজকে রান্না দিয়ে শেয়ার করলাম। এই যে উচ্ছে আলু ভাজবো, কড়াইতে তেল দিয়ে আলু ছেড়ে দিলাম। ওরা ওই পাশের গ্যাসে বাঁধাকপিটা বসিয়েছি হলুদ দিয়ে সিদ্ধ করতে। ওইটা সিদ্ধ হয়ে যাক, আজকে আপনাদের সাথে রান্নাটাই শেয়ার করব। আমি কীভাবে ম্যানেজ করি, হোটেলে রান্না করি, কীরমভাবে রান্নাটা সে করি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে আলু ভাজা উচ্ছে ভাজা হয়ে গেল, ওটা নামিয়ে তারপরে এখানে বসাবো ইয়ে সর্ষে আর ভেন্ডি, ভেন্ডি সর্ষে। ওইটা আলুটা পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব, তারপরে এর মধ্যে ভেন্ডি ছেড়ে দেবো। ভেন্ডি দিয়ে ভালো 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 করে ভেজে নেবো। এইভাবেই আমি রান্না করি। আজকে আপনাদের সাথে পুরো রান্নাটাই শেয়ার করব। রান্নার পরে কি কি করি ওইটা শেয়ার করব। পাঁচফোড়ন দিয়ে আলু আলু আর ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে সর্ষে বাটা, সর্ষের মধ্যে সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপরে এটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো। একে একে মশলা দেবো, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি মির্চ দেবো সরি, দিয়ে ভালো করে ভেজে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে টেজে জল দিয়ে দেবো। এইটা নামানো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তিন রকম সবজি বানাবো কালকে। গাঠি আলুটা সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে তেজপাতা আর গোটা জিরা দিলাম। ওখানে ভেন্ডি সর্ষাটা হচ্ছে। এই জিরা, ধনে, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে এর মধ্যে ছেড়ে দিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা আর গোটা জিরা। খেয়ে গাঠিটা সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে। আজকালকার গাঠি তো এমনি রান্না করলেও সিদ্ধ হবে না। ওখানে ভেন্ডি তরকা ভেন্ডির সর্ষে বাটাটা হয়ে গেছে। এখানে মশলাটা ভালো করে কষিয়ে গাঠিটা ছেড়ে দিলাম। এইভাবেই আমার সারাদিন রান্না ম্যানেজ করি হোটেলে। এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, রান্না কিভাবে করি। এই যে সুন্দর করে কষিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, যেহেতু সিদ্ধ করা গাঠি আলু। কে কে খেতে ভালোবাসেন গাঠির তরকারি কমেন্ট করে জানাবেন। আমার তো খুব প্রিয় খাবার এটা। গাঠি যদি সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে রান্না করে দাও তাও খেয়ে নেবো। এবার চলে আসবো বাঁধাকপি রান্না করতে। বাঁধাকপিটা একটু বড়ি দিয়ে করব। বড়ি দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। বড়িটা ভেজে নামিয়ে নেব। কড়াইতে গোটা জিরা তেজপাতা দিয়ে আলু ছেড়ে দেবো। আলু ছেড়ে ভালো করে একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ধনে জিরা, যেরকম রেগুলারের মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, লবণ, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভাপানো বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে চলে আসবো জলের কাছে। তারপরে এই মাছগুলো ধুয়ে নেবো। রুই মাছের রুই মাছটা ধুয়ে নেব, ভালো করে সুন্দর করে ধুয়ে নেবো, আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে মাছটা ভেজে নেবো। ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এত রান্না শেয়ার করলে আর আপনাদের ইয়ে হবে না। আজকে আমার আমাদের ইচ্ছা করছে একটু ডিম খাবো। মাছ খেতে রোজ ভালো লাগে না, একঘেয়ে মাছ আমরা খাই না। ডিমটা ভেজে নিলাম হলুদ দিয়ে।
তারপরে এখানে গোটা জিরা আর দিয়ে আলুটা ছেড়ে দেবো, ছেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব কষিয়ে নেবো। এইভাবেই আমি ম্যানেজ করি রান্না। দুই পাশের গ্যাস সমান তালে জ্বালাতে হয়। এর মধ্যে সকালে উঠে টিফিন বানাই, এডিট করি, ভয়েস দেই, তারপরে গিয়ে রান্নায় যাই, একদম ঝটপট করে রান্নাটা বসাই। এই যে ডিমটা কষাতে কষাতে দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, গাঠির তরকারি, ভেন্ডি সর্ষে। বরমশাই খাবার তুলে নিয়ে চলে গেছে বলে আমি আর আপনাদের দেখাতে পারলাম না, ভেন্ডি সর্ষে কেটে গেছে। তারপরে চলে আসবো সকালের বাসন, ডিমের ঝোল ঝোল দিয়ে ঢাকা দিয়ে তারপরে চলে যাবো এই সকালের এই বাসনগুলো মাজতে। কালকে সারাদিনই মোটামুটি আমার খাটনিই গেছে। এরমভাবেই আমি সংসার সংসারটা ম্যানেজ করি। সংসারে কাজও করতে হয়, ঘর দুয়ার পরিষ্কার করা, মেয়েটা আছে বলে বিছনাটা তুলে দেয়। এই যে তারপরে ডিমের ঝোলটা হতে থাকুক, এর ফাঁকে আমি বাসন মেজে নিই। একটুও দাঁড়াতে পারি না। ওর মধ্যে আবার কাপড় জামাও কেচেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু আজকে এটা বুধবারের ব্লগ, বৃহস্পতিবারে আবার কাচাকুচি নিয়ে বসলে আমার পুজো দিতে দেরি হয়ে যায়। ওর জন্য আমি কি করি, এইগুলো বুধবার দিন করে রাখি, তাহলে আর বৃহস্পতিবারে কাচাকুচি ঝামেলা রাখি না। তারপরে এক সময় রোদ্দুর উঠছে, এক সময় বৃষ্টি হচ্ছে, ও তো বোঝা যায় না কখন কি হচ্ছে ওয়েদারে। ওই জন্য আজকে একটু রোদ্দুর রোদ্দুর আছে, কেচে ফেললাম। আর এত দৌড়ে লাফিয়ে আমি কাজ করতে পারি না, একবার শুকালে উঠাও, ওর জন্য সময় বুঝে আমার কাজ করতে হয়। যে বাসনগুলো মেজে নিলাম, মেজে এবার ধুয়ে নেবো। মেয়ে গেছে বিউটি পার্লারে চুলটা কাটতে, পুজো তো আর বেশি দিন বাকি নেই, তাও মেয়ে আমার কাজ করে গেছে, ঘর দুটো মুছে দিয়ে গেছে যাতে আমার খাটনি না হয়। মুছে তারপরে ও একা একাই গেছে চুলটা শেভ করতে। এই যে সুন্দর করে ডিমের ঝোল হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খেতে খুব সুন্দর হয়েছে, এরকম কষা কষা করে ডিমের ঝোল করে খেতে খুব ভালো লাগে। নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে যে আপনাদের দেখালাম। এই যে তারপরে ওই গ্যাসটা মুছে নেবো। গ্যাস তো রেগুলারই মুছি, একটু অনেক আপনাদের সাথে শেয়ার করলাম। যেরমভাবে পরিষ্কার করি রেগুলার, আজকেও সেরমভাবেই পরিষ্কার করব। বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, তারপরে ভাবছি মশলার কৌটাটা পরিষ্কার করব। কেন এত নোংরা হয়েছে, রোজ করি তাও রেগুলার তো আর ডিপ ক্লিন করা যায় না, আর বলে লাভ নেই, রেগুলার ডিপ ক্লিন করাও যায় না, এক এক দিন ভালো লাগে না। এই যে সুন্দর করে ধুলোগুলো ঝেড়ে নেবো শুকনো কাপড় দিয়ে, তারপরে ভিজা ন্যাকড়া সার্ফ দিয়ে একটু হালকা গরম জল দিয়ে ভালো করে ঘষে মেজে নেবো টাইলসটা। তারপরে আবার আরেকটা বাটিতে করে ঠান্ডা জল নিয়ে দুবার তিনবার করে মুছবো। এইভাবেই আমার সারা দিন কেটে যায়। আর কি কোথায় বেরোবো আর কোথায় ঘুরতে যাবো, এইটাই আমার কাজ, এইটাই লাইফস্টাইল। এইভাবে করে তারপরে ওই সার্ফের জল দিয়ে ফ্রিজটা পরিষ্কার করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভালোও লাগবে ভিডিওটা করতে, আর আমি একটু কিছু করতেও পারবো ইউটিউবে। আপনারা ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। এই যে এই সার্ফের জলটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। বরমশাই খাবার দিয়ে চলে আসবে, ও আবার এসে বলবে আপনি আর একদিনে তুমি সব কাজ নিয়ে কেন বস, কিন্তু না, আমার বুঝে বুঝে কাজ না করলে তো আমি পারবো না। আবার কাজ না করেও থাকতে পারি না, ওই ঘর নোংরা করে পারি না থাকতে। ওই যে কালকে আমার বেজে গেছিলো পুরো দুটো আড়াইটা বাজুক গিয়ে, তাও ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম। এই যে রান্না ওইটা পরিষ্কার করে শুকনো ন্যাকড়া দিয়ে ফ্রিজটা পরিষ্কার করলাম। যেটুকু পারি সেটুকুই পরিষ্কার করি রান্নার মধ্যে। রান্না করলে তো জানেনই আমার রান্নাঘরেই বেশি সময়টা কেটে যায়। আর কি সারাদিন এই রান্নাটা শেয়ার করলাম, ওই জন্য এইভাবে আমি ম্যানেজ করি। ডাল ভাতটা তো দেখাইনি। এই যে রান্নাঘর পরিষ্কার করে টিপটপ করে ফেললাম। আমার আবার এরকম পরিষ্কার না থাকলে, তাও মশলাপাতি পুরো ধুতে পারিনি কৌটা, আজকে দেবো। তারপরে চলে গেলাম বেলকুনিতে, দেখুন ওয়েদার, বৃষ্টি হচ্ছে, থামছে, কী যে হচ্ছে। তারপর রাস্তা দিয়ে দেখুন দুনিয়ার গাড়ি যায়। এখানে ভিডিওটা শেষ করছি। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে আসছি। টাটা। সর্ষে।